আমি দীর্ঘ সময় ধরে তোমাদের প্র্যাকটিস করাচ্ছি। এই মুহূর্তে একটি অসাধারণ নিয়ম তোমাদের প্র্যাকটিস করাবো। অনেক নিয়ম প্র্যাকটিস করিয়েছি, তবে এখন একটি অসাধারণ নিয়ম প্র্যাকটিস। আমাদের আজকে তোমাদের এখানে অতিথি হিসেবে আছেন শাহজাদপুরের অত্যন্ত গৌরবোজ্জ্বল একজন মানুষ, আমার দেখা অন্যতম একজন সৎ মানুষ, ভালো মানুষ, তোমাদের প্রিয় স্যার মিজানুর রহমান স্যার, ঠিক কিনা? তিনি আমাদের পাশে কতটা নিরহংকার হলে আরেকটি ক্লাসে এসে স্যার তোমাদেরকে ভালোবেসে বসে থাকতে পারে, ঠিক কিনা? আচ্ছা, স্যারকে ধন্যবাদ জানাই। এবার আমরা আরেকটি নিয়ম পড়ে ফেলি। নিয়মটার দিকে একটু তাকাও। দেখো, নিয়মের দিকে তাকাও। Nobody loves me, nobody loves me, কেউ আমাকে ভালোবাসে না। ধরো আমি আমার মাকে বলছি, আমার মাকে আমি বলছি, nobody loves me, কেউ আমাকে ভালোবাসে না, লাইক you do, তুমি মা আমাকে যত ভালোবাসো। মায়ের ভালোবাসার উপরে আর কেউ আছে পৃথিবীতে? মায়ের ভালোবাসার উপরে পৃথিবীতে আর কেউ আছে? আচ্ছা, এবার তোমার মতো করে কেউ আমাকে শেখায় না, তোমার মতো করে কেউ আমাকে পড়ায় না, তোমার মতো করে কেউ আমাকে উপহার দেয় না, তোমার মতো করে কেউ আমাকে বুঝায় না। এই ধরনের ইংরেজি তুমি যদি করতে চাও, তাহলে এই যে nobody loves me, এইখানে ঠিক রাখবা, শুধু লাইক you do এইটুকু সকল ক্ষেত্রে রেখে দিবা। লাইক you do সব ক্ষেত্রে রেখে দিবা, এইটা পরিবর্তন করবে না। লাইক you do পরিবর্তন করবে? শুধু পরিবর্তন করবে নোবডি লাভস। এই লাভসের জায়গায় যদি ভার্ব পরিবর্তন করো, তাহলেই চমৎকার বাক্য গঠন হবে। তুমি তোমার বাবাকে বললে, বাবা, তোমার মতো করে কেউ আমাকে যত্ন করে না। যেমন নোবডি লাভ, যত্নের ইংরেজি cares. Nobody cares me like you do. দারুণ না? আচ্ছা, তোমার মতো করে কেউ আমাকে শেখায় না। আরে বাবা, নোবডি ঠিক থাকবে, এখানে মিও ঠিক থাকবে, লাইক you do ঠিক থাকবে, শুধু ভার্ব পরিবর্তন হবে। Nobody teaches me like you do. ঠিক আছে? তাহলে নিয়মটা দেখো, মা, তোমার মতো করে কেউ আমাকে ভালোবাসে না, nobody loves me like you do, নাকি? আচ্ছা, তোমার মতো করে কেউ আমাকে যত্ন করে না।
Nobody cares me like you do. তোমার মতো করে কেউ আমাকে শেখায় না। Nobody teaches me like you do. এইবার একটা বাক্য বলি, তোমার মতো করে কেউ আমাকে বুঝায় না। না, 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 শোনো, আন্ডারস্ট্যান্ড মানে, এই ভালো করে বোঝো, আন্ডারস্ট্যান্ড মানে নিজে বোঝা। আন্ডারস্ট্যান্ড মানে কি? আন্ডারস্ট্যান্ড মানে নিজে বোঝা। আর কনভিন্স মানে আরেকজনকে বোঝানো। বোঝা গেল? আন্ডারস্ট্যান্ড মানে কি? নিজে বোঝা। আর কনভিন্স মানে কি? অন্যজনকে বোঝানো। তাহলে এবার এখানে দেখো, Nobody convinces me like you do. তোমার মতো করে আমাকে কেউ, ধরো তুমি তোমার বোনকে বলছো, তোমার মতো করে কেউ আমাকে অনুভব করে না। Nobody feels me like you do. বোঝা গেল? দেখো, শব্দের ব্যাপারে একটা জিনিস দেখো, শব্দকে কিভাবে শিখতে হয় এবং অনুভব করতে হয়। আচ্ছা দেখো তো আমি কি লিখলাম, ফ্যামিলি, তাই না? এবার দেখো, ফ্যামিলি, ফ্যামিলির প্রথম বর্ণ হলো এফ। এফ মানে হলো ফাদার, এ মানে হলো অ্যান্ড, এম মানে হলো মাদার, I মানে হলো আমি, এল মানে হচ্ছে লাভ, ওয়াই মানে হচ্ছে you. Father and mother, I love you. Father and mother. তাহলে Father and mother, I love you. তুমি যদি তোমার বাবা মাকে ভালোই না বাসো, ওটা কোনো ফ্যামিলি? শিখলে কিভাবে শিখতে হয় দেখো, আমি একটা শব্দ লিখলাম, দেখো শব্দটা কি লিখলাম? নিউজ। নিউজ মানে কি? খবর। এই দেখো, এন, এন মানে হলো নর্থ, উত্তর। ই মানে হলো ইস্ট, পূর্ব। ডাব্লিউ মানে হচ্ছে ওয়েস্ট, পশ্চিম। এস মানে হলো সাউথ, দক্ষিণ। তার মানে উত্তর, পূর্ব, পশ্চিম, দক্ষিণে যা কিছু ঘটে তার নাম খবর। বোঝা গেল? দেখো, তাহলে আমরা আজকে অনেকগুলো নিয়ম পড়েছি, ঠিক কিনা? এবার নিয়ম বাক্যগুলো আমার সাথে বলো। Nobody loves me like you do. Nobody cares me like you do. Nobody teaches me like you do. Nobody convinces me like you do. ধন্যবাদ।